আসসালামু আলাইকুম বন্ধু, আজকে আমি যাব পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। হ্যাঁ বন্ধু, আমি কিভাবে মাত্র পঞ্চাশ টাকায় অযোধ্যার হিলটা পৌঁছালাম, সেখানে মাত্র চারশো টাকায় বাস স্ট্যান্ডের পাশে হোটেল নিলাম। এছাড়াও স্বল্প মূল্যে দুপুরে এবং রাতের ভালো খাবারের খোঁজ নিয়ে আজকের এই ভিডিও। চলো আর বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সময় এখন সকাল সাড়ে সাতটা, আর আমি দাঁড়িয়ে আছি আসানসোল স্টেশনে। আর এখান থেকে এখন আমি যাব পুরুলিয়া স্টেশনে। এই হচ্ছে আসানসোল স্টেশন, আর স্টেশনের পাশে এই দেখো টিকিট কাউন্টার। চলো টিকিটটা কেটে নিই আগে।
One minute later.
মাত্র পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। চলো এবার স্টেশনের ভেতরে যাওয়া যাক। চলে এসেছি আসানসোল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই দেখো, এখান থেকে কিন্তু আমাদের ট্রেন রওনা দেবে পুরুলিয়ার দিকে। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল আটটা কুড়ি, আর আমাদের ট্রেন এখন ঢুকছে আসানসোল স্টেশনে।
Few moments later.
সময় সকাল আটটা পঁচিশ। আমাদের ট্রেন শূন্য আট এক সাত তিন আসানসোল টাটানগর মেমো স্পেশাল রওনা দিল পুরুলিয়া স্টেশনের দিকে। আসানসোল স্টেশন থেকে পুরুলিয়া স্টেশনের দূরত্ব মোটামুটি আশি কিলোমিটার, সময় লাগবে আড়াই ঘন্টা মতো। এছাড়াও তোমরা হাওড়া, শালিমার, সাঁতরাগাছি থেকে অনেক ট্রেন পেয়ে যাবে যেগুলি পুরুলিয়া স্টেশন যায়। তবে পুরুলিয়া যাওয়ার সব থেকে আদর্শ ট্রেন হচ্ছে হাওড়া স্টেশন থেকে রাত এগারোটা পঁয়ত্রিশের এক আট শূন্য এক এক চক্রধরপুর এক্সপ্রেস, যা মোটামুটি সকাল সাড়ে ছটার মধ্যে পুরুলিয়া জংশন পৌঁছে যায়। আসানসোল থেকে প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নি শেষ করে এতক্ষণে আমরা ঢুকছি পুরুলিয়া জংশন।
তবে ট্রেনটি আমাদের এখানে ঢোকার কথা ছিল দশটা পঞ্চান্নতে, কিন্তু এলো এগারোটা চল্লিশে, মানে প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট, মানে ছাড়তেই একটু লেট হয়ে গিয়েছিল আর কি। যাই হোক চলো, এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন যাব এক নম্বরের দিকে। এই ফুটওভার ব্রিজ থেকে নেমেই কিন্তু এই দেখো এখানে কিন্তু প্রচুর গাড়ি আছে, এই গাড়িতে করেও কিন্তু অযোধ্যা হিল টপে যাওয়া যায়। তবে আমরা গাড়ি এখান থেকে ধরবো না, আমরা একটু স্টেশনের বাইরে যাব, আমাদের একটা টোটো ধরতে হবে এখান থেকে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। এই হচ্ছে আমাদের টোটো, এই টোটো ধরেই কিন্তু এখন বাস স্ট্যান্ডে দিয়ে যাবো আমরা। পুরুলিয়া স্টেশন থেকে দুই কিলোমিটার পথ মাত্র পনেরো মিনিটে কুড়ি টাকা ভাড়ার বিনিময়ে এখন চলে এসেছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এই হচ্ছে পুরুলিয়া বাস স্ট্যান্ড, আর দেখতেই পাচ্ছ কত ভিড়, মানে প্রচুর বাস আছে কিন্তু এখানে। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পাওয়া যায়, কিন্তু আমরা যাচ্ছি পুরুলিয়া হিলটপ। এই হচ্ছে আমাদের বাস। পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে হিলটপের দূরত্ব মোটামুটি আটচল্লিশ কিলোমিটার। গুগল ম্যাপ বলছে সময় লাগবে দেড় ঘন্টা মতো। এবার বাস্তবে কতক্ষণ সময় লাগে চলো দেখি। আমিও প্রস্তুত হয়ে গিয়েছি হজমোলা নিয়ে, ঝাল ঝাল বমি হওয়ার ব্যাপার থাকে। নিয়েছিলাম ড্রাইভারের পিছনের সিট, কারণ একটাই, বাইরের ভিউ সামনে থেকে দেখতে দেখতে যাব। পুরুলিয়ার রাস্তাঘাট সুন্দর, তবে সমস্যা একটাই, সব জায়গায় থামতে থামতে যাওয়ায় বাসের গতি খুবই কম। তবে রাস্তার দুই পাশের পরিবেশ খুব ভালো লাগবে। পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে মোটামুটি এক ঘন্টা কুড়ি মিনিট মতো বাস জার্নি করে এখন আমি এসে পৌঁছেছি সিরকাবাদে। আর এখান থেকে পাহাড়ি রাস্তা জার্নি ও পাহাড় দেখা শুরু। এবার চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে আমরা এস ভিউ পয়েন্ট দেখব।
এই আটচল্লিশ কিলোমিটার পথ প্রায় তিন ঘন্টায় পঞ্চাশ টাকা ভাড়ার বিনিময়ে এবার চলে এসেছি পুরুলিয়া বাস স্ট্যান্ড। এই দেখো এই জায়গাটা, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখানে একটা ফিল্ড আছে, এখানে একটা স্টেডিয়ামও আছে মনে হচ্ছে। আর এখানে কি আঁকা আঁকি করছে, হয়তো স্পোর্টস আছে হয়তো, যাই হোক। আর এই দেখো এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই দেখো এই রাস্তা বরাবর গেলে কিন্তু আমরা ইউথ হোস্টেল পাবো। কিন্তু সমস্যা হচ্ছে ইউথ হোস্টেলে থাকার জন্য আগে থেকে বুক করে আসতে হতো, আমরা বুক করে আসিনি। এখন দেখি কোথায় থাকার একটা ব্যবস্থা করতে হবে। ফাইনালি বেশ কয়েকটা রুম দেখার পরে অবশেষে একটা রুম নিয়েছি। আর রুমটা নিয়েছি এই দেখো, এই যে ফিল্ড দেখছো স্টেডিয়াম, আর স্টেডিয়ামের ঠিক পাশের এই রাস্তা, এই রাস্তা বরাবর গিয়ে কিন্তু একটুখানি যেতে হবে। মানে এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা কিন্তু রুম নিয়েছি। চলো আমি তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের গেস্ট হাউস, তিনটে ফ্লোর আছে এখানে, তার মধ্যে আমরা টপ ফ্লোরে আছি। এই যে উইন্ডোটা আছে এখানে আমরা থাকবো আর কি। চলো উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। সিঁড়িতে ওঠার সময় তোমার দেখতে হবে, এই দেখো পরিবার হোটেল, চেক ইন আর চেক আউটের টাইম দেওয়াই আছে। যাই হোক চলো চলে এসেছি। এই হচ্ছে আমাদের রুম, গেট খোলাই আছে এখন। এই দেখো রুমে ঢুকে প্রথমে দেখতে হবে, এই দেখো এখানে জামা রাখার জায়গা আছে। আর এই হচ্ছে বাথরুম, এখানে বোর্ড আছে, অনেকগুলো সুইচ, বুঝতে পারছি না কোনটা কিসের। আর এই হচ্ছে এক কোণা থেকে রুমের পুরো ভিউ। এখানে বেশ বড় সাইজের একটা বিছানা আছে, একটা কম্বল দিয়েছে, কিন্তু খুব একটা পরিষ্কার মনে হলো না, যাই হোক। আর এই হচ্ছে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে, আর দুটো চেয়ারও দিয়েছে, একটা টেবিল আছে, ছোট চেয়ারও আছে, অনেক কিছু আছে, গুড নাইটের তেল আছে, যাই হোক সব কিছুই আছে এই রুমে। আর এই রুমের ভাড়া আমাদের কাছে নেওয়া হয়েছে আটশো টাকা। আর আমরা যেহেতু দুজন আছি তার জন্য ডিভাইডেড দু টু করে কিন্তু আমরা মানে চারশো টাকাতে আর কি রাত কাটিয়ে দিতে পারলাম। আর এই রুমের ভেতর থেকে বাইরের ভিউ কিছুটা দেখায় তোমাদের। এই দেখো এটা হচ্ছে পার্কিং এর জায়গা, যেটা হোটেলের নিজস্ব।
আর এই দেখো এখানে যে লাইটটা দেখা যাচ্ছে, এই লাইটটা, এটাই হচ্ছে মেন রাস্তা, সেখানে যাব। মেন রাস্তাটা একটুখানি মানে হেঁটে আর কি। পুরুলিয়া থেকে আসতে আমার দেরি হয়ে গেছে এই হিলটাতে, তার জন্য কিন্তু আজকে আর কোনো সাইট সিন করতে পারিনি। আজকে এই রুমেই কাটিয়ে দিলাম দিনটা একটুখানি রেস্ট নিয়ে। কাল সকাল থেকে সাইট সিন শুরু হবে। তার আগে আমাদের যে মেন কাজ সেটা হচ্ছে আমাদেরকে একটা গাড়ি বুক করতে হবে, আর রাত্রে কিছু মানে সন্ধ্যাবেলা কিছু স্ন্যাক্সও করতে হবে এখন, সেই জন্য এখন নিচে যাবো। চলো দেখি এইখানে দোকান টোকান কি আছে না আছে। রুম থেকে দু পা মতো হাঁটলাম, এবার চলে এসেছি এই মোড়টাতে। এই দেখো এখানে দেখছি বেশ লাইট ফাইট জ্বলছে, দোকান টোকান আছে হয়তো কিছু। চলো দেখি সন্ধ্যাবেলা কি স্ন্যাক্স পাওয়া যায় এখানে। একটা টোস্ট নিলাম, পাঁচ টাকা নিল, আর এক কাপ চা খেলাম। যাই হোক একটু ঘোরাঘুরি করবো এখন।
One hour later.
ঘড়িতে সময় এখন রাত সাড়ে আটটা, আর এখন এখানে প্রায় চারিদিকেই অন্ধকার, সেরকম লাইট নেই আর অ্যাক্টিভিটিও সেই রকম নেই। তার জন্য ভাবলাম আর ঘোরাঘুরি বন্ধ করি। এবার একটা হোটেলের সামনে চলে এসেছি। এই দেখো একদম হিলটপের এই হোটেলেই কিন্তু এই রাত্রের খাবারটা খেয়ে নিব। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। দেখো এখানে এই হোটেল, হোটেলের সামনে এরকম বসার জায়গা আছে, এখানে বসে খাওয়া দাওয়া করবো। এখানে একটা আছে ছাতা লাগিয়ে দেওয়া আছে। আর সবথেকে ভালো কথা হচ্ছে এই দেখো এগুলোতে কিন্তু খাটিয়া আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এখন শিশির পড়বে, উপরে যদিও গাছ আছে খুব একটা অসুবিধা হবে না, কিন্তু আমি ডিসিশন নিলাম যে এই জায়গাটায় বসে খাওয়া দাওয়া করবো। বাইরে বেশ ভালোই ঠান্ডা, তার জন্য ভেতরে চলে এসেছি। আর এই হচ্ছে এখানকার ডাইনিং স্পেস, অনেকটা বড় এই জায়গাটা আছে কিন্তু। বসে পড়েছি খাবারের অর্ডার দিয়ে।
Five minutes later.
চলে এসেছে আমাদের ডিনারের প্লেট। এই হচ্ছে মাংস, একটা মাংস এদিকে উঠে গিয়েছে, হাফ খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে দেড়শো, আর এই হচ্ছে ভাত। যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও রুমের কাছাকাছি চলে এসেছি প্রায়। আর সেই রকম কিছু অ্যাক্টিভিটি নেই, প্রচণ্ড ঠান্ডা লাগছে। রুমে গিয়ে এখন ঘুমিয়ে পড়বো। কাল সকাল সকাল সাইট সিন করতে বেরোতে হবে, গাড়ি আমার বুকিং হয়ে গেছে। সেই সমস্ত বিষয়গুলি পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো আরও একটা এইরকম ভিডিওতে।
আমি বললাম গাড়িতে রাখ, ও হাতে নিয়ে চলে গেল।